খুব তাড়াতাড়ি আসতে চলেছে গণেশ চতুর্থীর গণেশ পুজো। আর আমাদের সব হিন্দুদের বাড়িতেই গণেশ ঠাকুরের নানান ধরনের মূর্তি ও পিকচার পাওয়া যাই যায়। অনেকে তো আবার শোপিসের গণেশ ঠাকুরকে বাড়ি সাজানোর জন্য বাড়িতে এনে রেখেছে। এখন মহারাষ্ট্র গুজরাটের মতন ওয়েস্ট বেঙ্গল ও কলকাতাতেও গণেশ চতুর্থীতে বাড়িতে বাড়িতে অনেকেই গণেশ পুজো করছে এবং আমিও করি। তাই গণেশ ঠাকুর এবং গণেশ ঠাকুরের পুজো নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা বানানো। যেমন গণেশ ঠাকুর কেনার সময় তার মধ্যে কি কি গুণ দেখা উচিত এবং আমরা আমাদের flat ও বাড়ি এবং কাজের জায়গায় কোথায় রেখে গণেশ ঠাকুরের পুজো করা উচিত, গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার আমাদের বাড়ি ও কাজের জায়গায় কটা রাখা উচিত এবং কোথায় একদমই রাখা উচিত নয়, ভুল জায়গায় রাখলে কি কি ক্ষতি হতে পারে, আরও অনেক কিছু। তাই যদি আপনার flat, বাড়ি, office, factory ও shop এ গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার আছে আর আপনিও গণেশ চতুর্থী, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া এবং দিওয়ালিতে তার নিয়মিত পুজো করেন, এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। যখন আমরা আমাদের বাড়ি ও কাজের জায়গায় কোনো ভগবানের মূর্তি ও পিকচার এনে রাখি, পুজো করি, তখন সেই মূর্তি ও পিকচার সঠিক হওয়াটা বা সর্বগুণ সম্পূর্ণ হওয়াটা অত্যন্ত জরুরি হয়ে থাকে। যদি সেই মূর্তি বা পিকচার সঠিক বা সর্বগুণ সম্পূর্ণ না হয়, আমরা যেই কৃপা লাভ করার জন্য সেই মূর্তির পুজো করছি সেটা বিফল হয়ে যায়। তাই যখন আপনারা আপনাদের বাড়ির জন্য বা কাজের জায়গার জন্য গণেশ ঠাকুরের মূর্তি কিনবেন, তখন অবশ্যই কিছু কিছু জিনিস দেখে কিনবেন। যেমন গণেশ ঠাকুর যেন বসা হয়, দাঁড়ানো বা নাচছে এরকম ধরনের ঠাকুর একদমই নেওয়া উচিত নয়। এবং গণেশ ঠাকুরের সুর গণেশ ঠাকুরের বাঁ দিকে হওয়া উচিত, ডান দিকে নয়। এবং গণেশ ঠাকুরের কান যেন অনেক বড় বড় হয়। গণেশ ঠাকুর যেন খুব মোটাসোটা হয়, ওনার একটা যেন বড় ভুঁড়ি হয়, ওনাকে দেখে যেন খুব হাসি খুশি মনে হয়। রাগ ও দুঃখী ঠাকুর কোনোদিন যেন নেবেন না। ওনার মূর্তি ও পিকচারের সাথে অবশ্যই যেন ইঁদুর থাকে এবং ওনার গায়ের রং এবং জামা কাপড়ের রং যেন লাল ও হলুদ না থাকাই ভালো। এই স্ক্রিনে আপনারা যে ঠাকুরের ছবিটা দেখতে পাচ্ছেন সেরকম ঠাকুর আপনারা নিতে পারেন। গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার যেন খুব সুন্দর হয়, আপনার দেখেও যেন আপনার মন ভরে যায়। যদি আপনি কোথাও কিনতে গিয়ে এই ঠাকুর না পান, তাহলে কোনো আর্টিস্টকে দিয়ে অথবা কোনো মূর্তির দোকান থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। প্রত্যেক বছর বদলাতে হবে এরকম কোনো মানে নেই। একটা সঠিক ঠাকুর বানিয়ে তাকে প্রতিষ্ঠা করে বাড়িতে রেখে বছর বছর তার পুজো করতে পারবেন। এবার বলি গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার আমাদের flat ও বাড়ি ও কাজের জায়গায় কোথায় রাখা উচিত এবং সেখানে রাখলে আমরা কি কি উপকার পেতে পারি। আমি স্পেশালি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনাদের বাড়ি ও কাজের জায়গায় অবশ্যই একটা গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার রাখুন, কিন্তু একের অধিক নয়। একের অধিক যদি একটা প্রপার্টিতে গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার থাকে, অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে বিভ্রান্তি আসতে পারে। অনেক মানুষ এই কারণে তারা কি করবে না করবে সেটা বুঝে উঠতে পারে না, আর তারা অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। বাবা গণেশকে ঋদ্ধি ও সিদ্ধিদাতা বলা হয়। বাবা গণেশ আমাদেরকে দূরেন্দেশি হতে সাহায্য করে এবং আমাদের কাজের জন্য এবং জীবন চালানোর জন্য যে সঠিক জ্ঞানের প্রয়োজন হয় সেটা আমাদের বাবা গণেশই দেয়। যারা তাদের flat ও বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি রাখতে চান বা রেখেছেন, তারা অবশ্যই নর্থ ইস্ট বা ঈশান কোণে রাখুন। এতে সেই বাড়িতে থাকা মানুষ, বিশেষ করে বাচ্চারা, খুব ভালো ভিশনারি হয়ে যায় আর তারা তাদের কেরিয়ার নিয়ে অনেক দূর পর্যন্ত দেখতে পায়। আর তার জন্য যে জ্ঞান বা নলেজের প্রয়োজন পড়ে সেটাও তারা খুব সহজেই অর্জন করে নিতে পারে এবং ফিউচারে গিয়ে তারা অনেক সাকসেসফুল হয়। এরপর বলি, যদি আপনারা আপনাদের কাজের জায়গায় office, factory ও shop এ গণেশ ঠাকুর রাখেন বা রেখেছেন, তো কোথায় রাখা উচিত? বাবা গণেশ ঋদ্ধি ও সিদ্ধিদাতা। বাবা আমাদের সব থেকে বেস্ট অপরচুনিটি দেয়, কাস্টমার দেয়, ক্লায়েন্ট দেয় এবং তাদের থেকে কাজের অর্ডার পেতেও সাহায্য করে। আমাদের প্রপার্টির নর্থ জোন মানে উত্তর দিক আমাদের মানি ও অপরচুনিটি দেয়। তাই যদি আমরা গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার আমরা আমাদের office, factory ও shop এ উত্তর দিক বা নর্থে রাখি, এতে আমরা প্রচুর কাস্টমার, ক্লায়েন্ট ও কাজের অর্ডার পেতে পারি। তাই আপনি আপনার office, factory ও shop এ উত্তর দিক মানে নর্থে আপনারা গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার অবশ্যই রাখুন, এতে আপনারা অনেক লাভবান হবেন। এবার বলি আমাদের প্রপার্টির কোথায় গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার রেখে পুজো করা একদমই উচিত না। গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার সাউথ, বিশেষ করে সাউথ ওয়েস্টে একদমই রাখা ও পুজো করা উচিত না। এতে সেই জায়গায় প্রচুর বিবাদ হয়, প্রচুর ঝগড়া ও অশান্তি হয়। এছাড়া flat, বাড়ি, office, factory ও shop এ মেন গেটে ওপরে, ভেতরে এবং বাইরে কোনো দিকেই গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার রাখা উচিত না। এতে সেই জায়গায় থাকা এবং কাজ করা মানুষদের জীবনে অনেক ধরনের সমস্যা আসার সম্ভাবনা থাকে। তাই যদি আপনারা গণেশ চতুর্থী, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া এবং দেওয়ালিতে আপনাদের flat, বাড়ি, office, factory, shop এ গণেশ ঠাকুরের মূর্তি ও পিকচার রেখে পুজো করেন, তো এই বিষয়গুলো অবশ্যই দেখেও মেনে করবেন। এতে আপনারা অনেক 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 বেশি লাভবান হবেন, এটা আমি পুরো বিশ্বাসের সাথে আপনাদেরকে বলতে পারি। এরকম নানান ইম্পর্টেন্ট ও ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতন করে বাঁচুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। জয় গণপতি বাপ্পা মোরিয়া।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।